আল্লাহ রব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমাকে ভয় করার মতো ভয় করো। কেন ভয় করার কথা বললেন? ভয় করার দ্বারা মানুষ পরিবর্তন হওয়ার সক্ষম হতে পারে। আপনার মধ্যে যদি প্রশাসনের ভয় ঢুকে যায়, আপনি খারাপ কাজ করতেছেন, আপনি সমাজের একজন গণ্যমান্য ব্যক্তি, কিন্তু আপনি যদি একটা দুই নম্বরে কাজ করেন, আপনার মধ্যে যদি ভয় এসে যায়, যদি গ্রামের কেউ দেখে, তাহলে আমার মাতব্বরি ঠিক থাকবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? এই যে ভয়, এমন যদি মাতব্বরি ঠিক থাকবে না, এই ভয়ের কারণে যদি আপনার ওই কাজ থেকে বিরত থাকতে পারেন মুসলমান, তাহলে আল্লাহ পাকের ভয় যদি অন্তরে ঢুকাইতে পারেন, তাহলে ওই মানুষটা আর মানুষ থাকবে না, ওই মানুষটা ভয়ের কারণে সোনার মানুষে পরিণত হয়ে যাবে। এই জন্যই তো চলতে ফিরতে যদি আপনার ভয় এসে যায়, কার জলে বলেন কথা কার? চলতে ফিরতে সর্বদাই যদি আমার আল্লাহর ভয় আপনার অন্তরে ঢুকে যায়, তাহলে মনে করবেন আপনি মানুষ, সাধারণ মানুষ থাকবেন না, আপনি একজন ওলি হিসাবে পরিণত হয়ে যাবেন। কারণ আল্লাহর ভয় যদি আপনার অন্তরে ঢুকে, তাহলে কিন্তু আপনি গুনাহ কাজ করতে পারবেন না। আপনি ঘরের ভিতর একা আছেন, মোবাইলে খারাপ কিছু দেখতেছেন, ওই সময় আপনার অন্তরের মধ্যে আসলো, আমাকে যদি কেউ না দেখতে পারে, দেখেন আমার আল্লাহ, আমি মানুষের সমস্ত মানুষের চোখের আড়ালে আমি পাপ কাজ করতেছি, খারাপ কিছু দেখতেছি, এটা দুনিয়ার কেউ না জানলে আমার আল্লাহ দেখতেছেন। ময়দানে হাসরে যদি আমার আল্লাহ আমাকে প্রশ্ন করেন, তাহলে আমি কি জবাবদিহি করব? সাহাবাই কেরাম এত কেন দামি হলেন? সাহাবাই কেরাম কেন এত দামি হলেন? দামি হওয়ার কারণে পিছনে একটাই কারণ, সেটা হলো তাদের মধ্যে তাকওয়া ছিল। বলেন কি ছিল? তাদের মধ্যে তাকওয়া ছিল। তাকওয়া মানে হলো আল্লাহর ভয় ছিল, নবীর প্রতি ভালোবাসা ছিল, নবীর মহব্বত অন্তরে থাকার কারণে তারা এত দামি হতে পেরেছেন। বলা হয়েছে যে নবীর পরে যার দাম, আমাদের নবীর পরে যার দাম উম্মতের মধ্যে, সেটার নাম হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে যেই মানুষটার দাম পৃথিবীতে সবচাইতে বেশি, সেই মানুষটার নাম হলো আমিরুল মুমিনিন, যিনি ছিলেন খলিফা, সারা জাহানের খলিফা ছিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকওয়া কেমন ছিল দেখেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গভর্নর ছিলেন, ওই সময় বাইতুল মালের বিতরণ করতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোষাগার থেকে বকরির দুধগুলো মানুষের মধ্যে বন্টন করে দিয়েছেন। একটা ব্যক্তি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাব্বতের কারণে দুধ হাদিয়া নিয়ে আসছে ওমর রাদিয়াল্লাহু তাআলার জন্য। ডাকতে বলে, ওগো আমিরুল মুমিনিন, আপনার জন্য দুধ হাদিয়া নিয়ে আসছি, আপনি গ্রহণ করেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার পরে যার দাম, সেই সাহাবীর নাম হলো হযরত ওমর। এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধটুকু পান করলেন। পান করার পরে ওই লোকটাকে জিজ্ঞেস করলেন, তুমি এই দুধটা কোথায় পেয়েছ? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা শোনার পরে বললেন, এই দুধটা আপনার বাইতুল মাল থেকে যেটা গরিব দুঃখীকে দেওয়া হয়েছে, সেই দুধটাকে আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি। আমার জন্য সদকা, কিন্তু আপনার জন্য কি হাদিয়া? আপনার জন্য তো খাওয়া যায় যাচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে, যদি আমার জন্য এটা খাওয়া যায়, যদি ময়দান হাসরে আল্লাহ পাক জিজ্ঞেস করে, ওমর তোমারে আমি খলিফা বানাইছিলাম, তোমার থেকে আমি হিসাব চাই, বাইতুল মালের সম্পদ কেন তোমার পেটের মধ্যে গেছে? এই জবাবটা যদি চাই তাহলে আমি তো দিতে পারবো না, আমি ওমরের সাধ্য নাই, এই হিসাব দিয়ে আমি কবরে জান্নাতে যেতে পারবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সঙ্গে গলার ভিতরে হাত দিয়ে আঙ্গুল দিয়ে বমি করে পানি খায় আর বমি করে, যেমন হাসপাতালে যারা বিষ খায়, বিষ খেলে যাদেরকে ড্রেসিং করা হয়, এমনইভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতখানা মুখের মধ্যে ঢুকে গেল দিলেন। মুখের মধ্যে ঢুকে দিয়ে বমি করতে করতে এক পর্যায়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রক্ত বের হইতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত বাইর হইতেছে। তা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস, কেন আমি না বুঝে বাইতুল মালের সম্পদ আমার পেটের মধ্যে গেল।
এই যে তাকওয়া, এটা যে পারলেন, এটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পারলেন যে এই পাড়ার একটাই মাত্র কারণ, সেটা হলো তার মধ্যে তাকওয়া ছিল, আল্লাহর ভয় ছিল, যার কারণে সম্ভব হয়েছে। সাধারণ মানুষের জন্য কি এটা সম্ভব? ভালোবাসার কারণে সব সম্ভব। যুবক যুবতীর জন্য ভালোবাসার কারণে জীবন পর্যন্ত বিসর্জন দিয়ে দেয়। আমি আপনাদের সামনে একটা হাদিস করেছি, হাদিসের অর্থ হল এটাই যে আমাদের নবীকে ভালোবাসতে হবে, আমাদের মা বাবা সমস্ত আত্মীয় স্বজন থেকে, এমনকি পৃথিবীর সমস্ত মানুষ থেকে নিজের জীবন চাইতে নবীকে ভালোবাসতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের পাঠাইছেন দুইটি কাজের জন্য। মূল কথা হলো, এক নম্বর আল্লাহর মহব্বত আমাদের অন্তরে থাকতে হবে, দুই নম্বর হলো রসুলের মহব্বত আমার অন্তরে থাকতে হবে। এটার জন্যই কিন্তু দুনিয়া পাঠাইছেন আমাদেরকে। মূল দুইটা কাজ, আল্লাহর মহব্বত অন্তরে ঢুকাও, নবীর সুন্নত অনুযায়ী জীবনযাপন করো, যে যেভাবে বয়ান করুক, কিন্তু উদ্দেশ্য কিন্তু একটাই, আল্লাহর মহব্বত আর রসুলের ভালোবাসা। জোরে কথা ঠিক কিনা? উদ্দেশ্য কিন্তু একটাই। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা নিজের জীবনকে বিসর্জন দিয়ে নবীকে ভালোবেসেছেন, এই জন্য তারা এত দামি হয়েছেন। যেমন সবারই কিছু জানা আছে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা এমন একজন সাহাবী যে কিনা নতুন বিবাহ করেছে। নতুন বিবাহ করার পরে বাসর রাতে গেছে। বাসর ঘরে যাওয়ার পরে মদিনার এদিকে উহুদ যুদ্ধ চলতেছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর ঘরে নতুন স্ত্রীর কাছে সময় কাটাইতেছেন। এমন সময় কে জন বলে যায়, আমাদের নবী আর দুনিয়াতে নাই, কাফের বেঈমানরা শহীদ করে ফেলেছে। এই শব্দটা শোনা মাত্র হযরতে হানজালার প্রতি নবীর মহব্বত কেমন ছিল দেখেন। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে লাফ দিয়ে দাঁড়িয়ে গেছেন। দাঁড়িয়ে যে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার হাতে নিয়েছেন, ডাল হাতে নিয়েছেন, উহুদের ময়দানে রওনা করেছেন। নতুন বিবি ডাকতে বলে, পানের স্বামী আমার, সবে মাত্র বিবাহ করলাম, বাসের ঘরের সময় ঠিক মতো আমরা কাটাইতে পারলাম না, আপনাকে ভালো মতো দেখতে পর্যন্ত আমি পারলাম না, পানের স্বামী আমার, আপনার উপর গোসল ফরজ হয়েছে, কমসে কম আপনি গোসলটা করে যান। কিন্তু হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে, পানির বিবি আমার শোনো, কিসের জন্য আমি গোসল করব? যে জায়গায় দুনিয়াতে, যে দুনিয়াতে নবী নাই, আমি গোসল করে আর কি করব। এই জীবন আর আমি রাখবো না, আমি জিহাদের ময়দানে যাই, তুমি দোয়া করো আমি যেন শহীদ হতে পারি। ডাক দা বললেন, বিবি আমার, তুমি দোয়া করো আমি যেন শহীদ হতে পারি আর যেন না ফিরি। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে চলে গেলেন। জিহাদের ময়দানে চলে যাওয়ার পর জিহাদ করতেছেন করতেছেন করতে করতে এক পর্যায়ে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করলেন, মুসলমানদের বিজয় হলো। বিজয়ের পরে নবীজি ডাকতে বললেন, এই আমার সাহাবারা, তোমাদের ভাই যারা শহীদ হয়েছে তাদেরকে তোমরা এক জায়গায় করো, তাদেরকে বিনা গোসলে দাফন করো। কারণ যারা শহীদ হয় তাদেরকে গোসল করাইতে হয় না, তাদেরকে বিনা গোসলে দাফন করতে হয়। নবীজির অর্ডার পেয়ে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, কিন্তু হযরতে হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না। মদিনার মধ্যে খবর পৌঁছে গেল যে মুসলমানরা বিজয় দান করে বিজয় হয়েছেন, অনেক সাহাবাই কেরাম শহীদ হয়েছেন। মদিনা থেকে তার ফ্যামিলির লোকেরা আসতে লাগলো, কারো ছেলে শহীদ হয়েছে, তার বাবা আসলো শেষবারের মতো তাকে দাফন করার জন্য। কারোর আবার কলিজার টুকরা সন্তান শহীদ হয়েছে, মা উহুদের ময়দানে দৌড় দিয়েছেন। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলার বিবি ও জিহাদের ময়দানে, উহুদের ময়দানে দৌড় দিয়েছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার লাশটাকে এক জায়গায় করলেন, কিন্তু হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাফন করতেছেন, এমন সময় ওই হানজালার বিবি দৌড়ে এসে ডাকতে বলে, ওগো নবী, সবার লাশ বিনা গোসলে দাফন করেন, কিন্তু আমার হানজালাকে আপনি বিনা গোসলে দাফন করিয়েন না নবীজি। হানজালা বাসর রাতে সময় কাটিয়েছেন, বাসর ঘরে সময় কাটিয়েছেন, গোসল ফরজ ছিল তার উপর, গোসল না করে আপনার মহব্বতের কারণে আপনাকে ভালোবেসে উহুদের ময়দানে আল্লাহ নবী আপনার মহব্বতের কারণে সে এসে গেছে, জিহাদ করতে করতে শহীদ হয়েছে নবীজি। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির কথা শোনার পর নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবারা তোমরা হানজালা লাশটাকে খুঁজো। তারা খোঁজা শুরু করলেন, খুঁজতে খুঁজতে কোথাও পাওয়া গেল না। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা লাশ যখন পাওয়া গেল না, নবীজি পেরেশান, হানজালার বিবিও পেরেশান, না জানি নাপাক বদনে শহীদের কারণে আমার আল্লাহ নারাজ হয়েছেন, এই কারণে হয়তোবা তার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। নবীজি যখন পেরেশান, এই সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, জিব্রাইল আমিন নবীজিকে এসে বললেন, নবীজি টেনশনের কোনো কারণ নাই, আসমানের দিকে তাকিয়ে দেখেন হযরতে হানজালার লাশটাকে ফেরেশতারা গোসল করাইতেছে। সব শহীদ এক নয়, কিছু শহীদের দাম আরো বেশি। তার মধ্য থেকে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই সংবাদটা পেলেন, সঙ্গে সঙ্গে নবীজি ডাক দিয়ে বললেন, ও সাহাবারা, হযরতে হানজালার লাশটাকে তোমাদের খুঁজতে হবে না, তোমাদের টেনশন করতে হবে না, হযরতে হানজালার লাশ আছে। কিছুক্ষণ পরে দেখতে পাই হযরতে হানজালার লাশ এক জায়গায় পড়ে আছে। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আসলেন, দেখতে পাই যে হযরতে হানজালার দাড়ি বেয়ে বেয়ে, গাল বেয়ে বেয়ে তাজা পানি পড়তেছে। সুবহানাল্লাহ বলেন, এটা কিসের কারণে? নবীর মহব্বতের কারণে, নবীর প্রেমে জীবন দিয়েছে বিদায় হযরত শাহাদত বরণ করেছে, যার কারণে নাপাক বদন পর্যন্ত ফেরেশতারা ধুয়েছে। বলে বলেন সুবহানাল্লাহ। তা আবার দুনিয়ার পানি নয়, জান্নাতের পানি দিয়ে তাকে গোসল করাইছেন। এই জন্য যতদিন বাঁচবো আমরা নবীর মহব্বত অন্তরে ঢুকাইতে হবে।
আল্লাহর মহব্বত অন্তরে ঢুকাইতে হবে, তাহলে আমরা দামি হতে পারবো, নতুবা আমরা কিন্তু দামি হতে পারবো না। জীবন যদি দিতে হয় তাহলে আল্লাহর রাস্তায় দিতে হবে, জীবন যদি দিতে হয় তাহলে আল্লাহর রাস্তায় দিতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, খোদার রাহে দিনের পথে, খোদার রাহে দিনের পথে জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। এই মৃত্যুর নাম হয় যে শহীদ। আল্লাহর পথে মরলে কি হয়, নাম কি হয়? শহীদ। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। যে পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। যে পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এ জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাইরে এসো বাতিলকে আঘাত হানো। ওই খানকা ছেড়ে বাইরে এসো বাতিলকে আঘাত হানো। লড়াই রে ময়দানেতে শহীদি কিতাব টানাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। জীবন যদি দিতে হয় তাহলে কার জন্য দিব বলেন? জীবন যদি দিতে হয় আল্লাহর রাস্তায় দিতে জীবন বিলিয়ে দিতে হবে। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা এত দামি হয়েছেন যুগে যুগে নবীর মহব্বতে থাকার কারণে তারা এত দামি, আল্লাহর মহব্বত থাকার কারণে তারা এত দামি। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা কে না জানে? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার কারণে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিন্তু পাথর চাপা দিয়েছিলেন বুকেতে, তারপরে কিন্তু হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান ছাড়ে নাই। পাথর, শক্ত পাথর, ভারী পাথরকে আল্লাহ তাআলা নরম করে দিয়েছেন। কিসের কারণে? মহব্বত করার কারণে। যখন পাথর চাপা দিলেন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে, আল্লাহ, আমার বুকের উপর পাথর চাপা দিয়েছে, আমি তোমার নাম জপতে পারি না গো আল্লাহ, আমার কষ্ট হয়, আমি তোমার নামের জিকির করতে পারি না, আমাকে সহজ করিয়া দেন। ওই ভারী পাথরটা তোলার মতো পাতলা হয়ে গেছিল। আল্লাহর মহব্বত অন্তরে ঢুকাইতে হবে। আল্লাহর মহব্বতের জন্যই কিন্তু সাহাবাই কেরাম এত দামি হয়েছেন, তাকওয়া থাকার কারণে এত দামি হয়েছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে খুঁজে পাওয়া যায় যে হিজরতের পূর্বে 6 মাস পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, আমি তোমাকে নিয়ে যখন তখন আমি হিজরতে বের হতে পারি। হঠাৎ একদিন আল্লাহর অর্ডার হয়েছে, নবীজি আপনি হিজরত করতে হবে। সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসছেন। এসে শুধুমাত্র দরজায় একটি টোকা দিয়েছেন। টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে দরজাটা খুলে গেছে। সুবহানাল্লাহ বলেন। দরজাটা খুলে গেছে, সঙ্গে সঙ্গে নবীজি অবাক হয়ে গেছেন। নবীজি ডাকতে বলেন, আবু বকর তুমি কি ঘুমাও নাই? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলেন, নবীজি 6 মাস পর্যন্ত আমি আবু বকর ঘুমাই না, আমার পিঠটা বিছানায় লাগাই না, বিছানায় লাগাই না। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে, নবীজি 6 মাস পূর্বে বলেছেন, ওই সময় থেকে এক সেকেন্ডের জন্য আমি আবু বকর একটা সেকেন্ডের জন্য আমি বিছানায় পিঠ লাগাই নাই। না জানি কখন আমার নবী আসে, এসে ডাক দেয়, আমি যদি ঘুমিয়ে থাকি আর আমার নবীজির সাথে বেয়াদবি হয়ে যাবে, আমার নবীজি যদি কষ্ট পায় তাহলে আল্লাহর আদালতে আমি কি জবাবদিহি করব। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা দেখেন নবীকে কেমন মহব্বত করতেন, এত প্রেম ছিল তাদের মধ্যে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে নবীজি তাকে লইয়া হিজরতে রওনা করলেন। শুধু এখানে ক্ষান্ত নয়, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু পথ চলতেছেন চলতেছেন, রাস্তার ভিতর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা একবার নবীর সামনে যায়, একবার পিছনে যায়, একবার ডানে যায়, একবার বামে যায়। নবীজি ডাকতে বলে, আবু বকর তুমি এমন ছোটাছুটি করতেছো কেন? আবু বকর ডাকতে বলে, নবীজি আমার ভয় হয়, আমি যখন সামনে যাই ওই সময় আমার মনে হয় না জানি আপনাকে পিছন থেকে তীর আঘাত করতেছে, তীর নিক্ষেপ করবে। আমি আবু বকর থাকতে যদি আপনার তীর লাগে নবীজি, আল্লাহর আদালতে আমি জবাবদিহি করতে পারবো না, এই জন্য আমি ছোটাছুটি করি, একবার ডানে যাই একবার পিছনে যাই, আমার মনের মধ্যে ভয় হয় না জানি ডান থেকে যেন তীর এসে আপনার শরীরে লাগে। আবার ডানে যখন যায় ওই সময় আমার মনে হয় না জানি বাম থেকে কে যেন তীর মেরে আপনাকে ক্ষত বিক্ষত করে দেয় নবীজি, এই জন্য আমি বামে যাই। এই যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা শুধু এখানে ক্ষান্ত নাই, গারে সুরে নবীজিকে কাঁধে করে নিয়ে উঠেছেন। এত বড় পাহাড়, এই পাহাড়ে আবু বকরও ক্লান্ত, নবীজিও ক্লান্ত, তারপরেও কিন্তু আবু বকর নবীর মহব্বতের কারণে নবীকে কষ্ট দেয় নাই। নবীজিকে ডাক দেওয়া বলে, নবীজি আমার কাঁধে ওঠেন, এত রাস্তা আপনি উঠতে পারবেন না, এত উঁচুতে আপনি উঠতে পারবেন না। নবীজিকে নিয়ে গারে সুর উঠেছেন। বিছায়া দেওয়ার পরে নবীজি আরও বিশ্রাম করতেছিলেন। হঠাৎ করে ওই ছিদ্র থেকে একটা সাপ এসে আবু বকরের পায়ে দংশন করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পায়ে দংশন করার সঙ্গে সঙ্গে বিষের যন্ত্রণায় আবু বকরের শরীরটা থরথর করে কাঁপতেছিল, কাঁপতে কাঁপতে চোখ দিয়ে গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে, সহ্য করতে পারতেছে না। তারপরও নবীজিকে বিশ্রামের আঘাত ঘটায় নাই, নবীজিকে ডাক দেয় নাই, নবীজি কষ্টভাবে বিদায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গালে এক ফোঁটা পানি যখন পড়েছে, সঙ্গে সঙ্গে নবীজির ঘুম ভেঙে গেছে। যাওয়ার পরে সঙ্গে সঙ্গে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, আবু বকর, কেন কান্না করতেছো? বলে, নবীজি, আপনি যখন বিশ্রাম করতেছিলেন এমন সময় আমার পায়ে মনে হয় সাপে কামড়াইতেছে নবীজি, বিষের জন্য সহ্য না করতে পারি অজান্তে গাল বেয়ে গাল বেয়ে বেরো পানি পড়েছে, কান্না চলে আসছে। নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালা মোবারক তার ওই ক্ষতই লেগে দিলেন, সঙ্গে সঙ্গে বিষটা পানি হয়ে গেল, সমস্ত বিষের যন্ত্রণা একদম নিভে গেল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত মহব্বত করতেন, ওই গুহার ভিতর থেকে একটা সাপ বের হয়ে আসছে। নবীজি জিজ্ঞেস করলেন, এই সাপ তুমি কামড় দিছো কেন? তুমি জালে আমার আবু বকর কামড় দিছো। বলতেছে, নবীজি, 100 বছর পূর্বে আমি আসমানি কিতাবের মধ্যে দর্শ দিয়ে যাচ্ছিলাম, দর্শের মধ্যে যে যাচ্ছিলাম, হঠাৎ করে শুনতে পাই যে 100 বছর পর এই গুহায় আখেরি নবী আসবেন, অবস্থান করবে। আপনাকে এক নজর দেখার জন্য নবীজি 100 বছর ধরে আমি খা না খাই এই গুহার মধ্যে অবস্থান করতেছি, কিন্তু আমি আসব, কিন্তু আবু বকর পা ধরে রাখছে, আবু বকর কারণে আসতে পারেন, এই জন্য রাগ হয়ে কামড় দিছে, আমাকে মাফ করে দেন। সব পর্যন্ত রসুলকে মহব্বত করেছে, আমরা শ্রেষ্ঠ মানুষে রসুলের মহব্বত আজও পর্যন্ত অন্তরে ঢুকাইতে পারলাম না। জোরে বলেন কথা ঠিক কিনা? আজকের মূল আলোচনা হলো আল্লাহর মহব্বত, রসুলের সুন্নাহ অনুযায়ী যেন জীবন যাপন করতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন।